হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা Geo Paradise key to success part one এই বইটা রিভিউ করে দেখাবো। এই বইটা দ্রুততম শেষ হয়ে যাওয়ার ফলে Geo Paradise part two review হয়েছে। তো আমরা Geo Paradise পার্ট ওয়ানের যে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমাদের সামনে তুলে ধরবো, কারণ এই বইটা অলরেডি যে Madrasah Service Commission nine ten eleven twelve পরীক্ষা হয়েছিল তার সিক্সটি পার্সেন্ট কমন কিন্তু এই বই থেকে এসেছে। তো আমরা এই বইটা পুরো রিভিউ করে দেখাবো। Geo Paradise বইটি Galaxy Publication থেকে Panna Mallick লেখা বই বইটি বইটির মুদ্রিত মূল্য পাঁচশত তিন টাকা এবং বইটি লেটেস্ট পাবলিশ বই। বইটির প্রথম সিলেবাস দেওয়া আছে, syllabus geography nine ten eleven টুয়েলভের সিলেবাস দেওয়া আছে। তারপরে বলছে কি বইটি আছে সূচিপত্র। বইটি সূচিপত্র থেকে আমরা শুরু করব, ভালোভাবে তোমাদের পুরো বইটা রিভিউ করে দেখাবো। প্রথম সূচিপত্রতে কী আছে দেখো, প্রথম সূচিপত্রতে আছে কি ভৌগোলিক বিষয়াবলী, ভারত এবং পৃথিবীর গুরুত্বপূর্ণ ভৌগোলিক বিষয়াবলী ছক এবং চার্টের মাধ্যমে উপস্থাপিত করা আছে। দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় আছে কি SLST যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী টেক্সটের বিষয়ে আলোচনা এবং এই অংশে আছে অনলাইন ইনফরমেশান, এই ভূগাঠনিক বিদ্যা, ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা, এই সমস্ত কন্টেন্টের উপরে আছে অধ্যায়ভিত্তিক চার্টের মাধ্যমে ইনফরমেশান তুলে ধরা হয়েছে এবং সাবটপিকের অনুসারে সারণী ব্যবহার করেছে। অতি গুরুত্বপূর্ণ বিষয় একসঙ্গে সংক্ষেপে এটার মধ্যে উপস্থাপন করা হয়েছে। এবং তারপরে তৃতীয় অধ্যায় আছে এমসিকিউ। তৃতীয় অধ্যায় কী আছে এমসিকিউ। এমসিকিউতে আছে যে SLST সিলেবাস অনুযায়ী যে টপিকগুলো আছে সেই সমস্ত টপিকের পুরোপুরি এমসিকিউ আছে। তারপরে অ্যাব্রিভিয়েশন অর্থাৎ সংক্ষেপিত রূপ আছে, যে সংক্ষিপ্ত রূপগুলো তোমরা দেখাবো, আমরা পুরো বই রিভিউ করার সময় দেখবো। তারপরে হচ্ছে গিয়ে ভৌগোলিক বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল ও ঘটনাবলী আছে। তারপর উল্লেখযোগ্য ভৌগোলিক ও তাদের লিখিত গ্রন্থসমূহ আছে। নেক্সট আছে কি বিগত বছরের SLST প্রশ্ন এবং তার উত্তর এবং নিউ প্যাটার্ন অনুযায়ী অর্থাৎ লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী যে প্রশ্ন প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী কিছু প্র্যাকটিস সেট করা আছে এবং ভূগোলের কিছু ঘটনাবলী মনে রাখার সহজ ট্রিক্স দিয়ে দিয়েছে এবং গোলক ধাঁধার জন্য সেটাও করেছে। যাই হোক, প্রথম চ্যাপ্টার যেটা গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথ্যসমূহ, সেটা যদি তোমরা দেখো, এখানে দেখছো কি, দেখো ভারতের বৃহত্তম বিষয়সমূহ প্রথমে এখানে দেওয়া আছে। তারপরে দেখছো ভারতের বৃহত্তম বিষয়গুলোর পরে ভারতের দীর্ঘতম বিষয়সমূহ দেওয়া আছে। তারপরে দেখো ভারতের উচ্চতম বিষয়সমূহ, ভারতের প্রথম বিষয়সমূহ, ভারতের গবেষণাগার বা গবেষণা কেন্দ্র। তারপরে দেওয়া আছে কি ভারতের প্রধান প্রধান উপজাতি, ভারতের বিখ্যাত স্থান ও তাদের উপনাম। তারপরে কি আছে ভারতের বিভিন্ন পঞ্চবার্ষিক পরিকল্পনা। একদম মানে কি এই বইটা শুধু যে SLST নয়, নেট, সেট, ডাব্লিউবিসিএস সহ সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী, ইউপিএসসি পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী। পৃথিবীর কিছু উল্লেখযোগ্য স্থান ও তাদের উপনাম দেওয়া আছে। এবার বিভিন্ন সমমান রেখা অর্থাৎ ভৌগোলিক ক্ষেত্রে বিভিন্ন যে সম বা কাল্পনিক রেখা সেইগুলো একসাথে দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট তারপরে দেওয়া আছে কি দেখো এককেন্দ্রিক বৃত্তকলা, বহুকেন্দ্রিক মতবান, শহরের ভূমি ব্যবহারের ধরন, এই সমস্ত সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, সিবিডি এগুলো দেওয়া আছে। এভাবে তোমাদের ভৌগোলিকটা পুরো কমপ্লিট করা আছে। শিলা উৎপত্তি প্রকার প্রকারভেদ এবং বৈশিষ্ট্য, এরকম তোমরা দেখছো শিলা কীভাবে কি হচ্ছে, কোন শিলা কি উৎপন্ন হচ্ছে, এই সমস্ত দেওয়া আছে। তারপরে ভাঁজ, ভাঁজের শ্রেণীবিভাগ, ভাঁজ সৃষ্টির পদ্ধতি, মানে এক অ্যাট এ গ্লান্স তোমরা সহজে করতে পারবে। দেখো আমরা এখানে দাগিয়ে রেখেছি অনুগামী নদী প্রবাহিত হয় এমএসসি ইলেভেন টুয়েলভ তিন তিন চব্বিশে যে পরীক্ষাটা হয়েছিল, তো অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনে হচ্ছে কি যে ইলেভেন টুয়েলভের পরীক্ষা এই এই প্রশ্নটা এসে গিয়েছিল। যদি তোমরা এই পান্না মল্লিক সাহেবের কাছে, পান্না মল্লিক স্যারের কাছে তোমরা কেউ যদি এসএলএসটি কোচিং নিতে চাও, অবশ্যই আমাদের কমেন্টে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো। অবশ্যই তিন মাসের কোর্স মাত্র দেড় হাজার টাকা এবং সমস্ত স্টাডি মেটেরিয়ালস সহ সমস্ত তিন মাসের কোর্স এবং অফলাইন ভিডিও এবং অনলাইন ভিডিও। অর্থাৎ অফলাইন ভিডিও বলতে কি, আপনি অনলাইনে যে ক্লাসটা করবেন সেটা রেকর্ডেড ভিডিও দেওয়া থাকবে, আপনি সহজে সেগুলো পরে দেখে নিতে পারবেন। তো তিন মাসের কোর্স মাত্র দেড়শো টাকা। তো এখানে সমস্ত কিছু ডিটেলস দেখা যাচ্ছে, এক ঝলকে এক লাইনে অনলাইনার হিসেবে দেওয়া আছে, অতিরিক্ত পড়ার দরকার নেই, একদম খুব সহজে যাতে তোমরা কমপ্লিট করতে পারো সিলেবাসটা একদম সেভাবে দেওয়া আছে। কন্টিনেন্টাল ড্রিফট থিওরি থেকে শুরু করে মাউন্টেন বিল্ডিং পুরো সিলেবাসটা এখানে কিন্তু কভার করা আছে। তারপরে আছে দেখো, আমরা ভৌগোলিক একক সমূহের পরে আমরা দ্বিতীয় অধ্যায়টা তোমাদেরকে দেখাবো। দেখো এমএসসি ইলে নাইন টেন, নাইন টেনের পর যে প্রশ্ন নিরাপদ উপাদান বলা হয়, এই অনুপাতের মান এক অথবা একের কম হলে পুঞ্জিত ক্ষয় শুরু হয়, ঠিক আছে, এটা নাইন টেনের প্রশ্ন এসেছিলো। তারপরে ভৌগোলিক একক সমূহ দেখছো, তো ভৌগোলিক একক সমূহের গুরুত্বপূর্ণ জিনিসগুলো। আর একটা আর সমুদ্রবিদ্যা ইউনিট টুতে দেখো, ইউনিট টুতে সমুদ্রবিদ্যা, সমুদ্রবিদ্যা হচ্ছে কি তোমার এখানে মহিষবান বিস্তারিত বিস্তার সর্বাধিক আটলান্টিক মহাসাগরে, এই প্রশ্নটা নাইন টেনে এসেছিলো দেখছো। তারপর সামুদ্রিক আগাছা সিউইড নাইন টেনে এসেছিলো, নাইন টেনে হচ্ছে কি পরীক্ষা এসেছিলো, নাইন টেন নাইন টেনের পরীক্ষা এই যে স্রোত থেকে প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদেরকে আমরা মার্কিং করে দিয়েছি। বিভিন্ন পরীক্ষা থেকে আগত প্রশ্নগুলো এসেছিলো, তোমরা বইটার এবং কন্টেন্টও দেখা পাচ্ছ খুব সহজে তোমরা যাতে সিলেবাসে দেখো। বিভিন্ন সিন্ধুকরদের সংক্ষিপ্ত বিবরণ এমএসসি নাইন টেন তিন তিন চব্বিশে এসেছিলো, বিভিন্ন কাদার সংক্ষিপ্ত বিবরণ এগুলো তোমাদেরকে এসেছিলো। তারপরে যে সমস্ত জিনিসগুলো এসেছিলো দেখো, টিএস ডায়াগ্রামটা এসেছিলো, আমরা মার্ক করে দিয়েছি। তারপরে the present is the key to the past James Hutton, এভাবে তোমাদের আমরা দেখিয়ে দিয়েছি যেগুলো গুরুত্বপূর্ণ পর্যায়ে। বিদল দ্য লাভেস সম্ভাবনা আমাদের, এটা হচ্ছে কি ইলেভেন টুয়েলভে এসেছিলো এই সমস্ত প্রশ্নগুলো। তারপরে এসেছিলো এমএসসি ইলেভেন টুয়েলভের মাতৃক বিপ্লবের উদাহরণ। তোমরা বইটা দেখছো, বইটার ভৌগোলিক একক সমূহ পরপর আমরা পুরো বইটা রিভিউ করে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় এবং বইটার কেমন কোয়ালিটি সে সম্পর্কে জানা যায়। অ্যাকচুয়ালি বইটা কিন্তু মূলত অনলাইনের বই, যাতে হচ্ছে কি তোমরা সহজে হচ্ছে কি তোমরা রিভাইজ করতে পারো, বারবার রিভাইজ করতে পারো, তিনবার চারবার পাঁচবার রিভাইজ করতে পারো, সেক্ষেত্রে বইটা খুবই ভালো। দেখো নিম্বোস্ট্রাটাস মেঘ পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত এমএসসি নাইন টেন প্রশ্ন এসেছিল, ঠিক আছে। কেন্দ্র শান্ত নির্মল আকাশ থেকে একদম হচ্ছে কি যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো আমরা দাগিয়ে রেখে দিয়েছি যাতে তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়। দেখো পুরো বিভিন্ন প্রশ্ন আমরা তাই অনেকগুলো স্ক্রিপ্ট করে ফেলেছি। আঞ্চলিক মৃত্তিকা লোয়েস এমএসসি ইলেভেন টুয়েলভ এসেছিলো, ঠিক আছে। ভৌগোলিক একক সময় এভাবে কিন্তু তোমাদেরকে পরপর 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 কিন্তু দেওয়া আছে। ভৌগোলিক একক শেষ হওয়ার সাথে সাথে বইটাতে তোমরা দেখতে পাচ্ছ কি না এমসিকিউ প্রশ্নোত্তর, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ টু প্রশ্নোত্তর, আর্থ ক্রাস্ট, আর্থ ক্রাস্ট থেকে প্রশ্ন উত্তর, রক থেকে প্রশ্ন উত্তর এবং ভাঁজ থেকে ফোল্ড থেকে প্রশ্ন উত্তর, এবং সেই সাথে সাথে আছে যে পাঁচ সংস্থান তত্ত্ব থেকে প্রশ্নোত্তর, মহিষা মহিষাধারণ তত্ত্ব বা কন্টিনেন্টাল ড্রিফট থিওরি থেকে প্রশ্নোত্তর, আইসোস্ট্যাসিস থেকে প্রশ্নোত্তর, ভলকানোস থেকে প্রশ্নোত্তর, এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নোত্তর করা আছে। দেখো নদী নদীর ফ্লুভিয়াল প্রসেস অ্যান্ড ল্যান্ডফর্মস থেকে প্রশ্নোত্তর। এভাবে কিন্তু পরপর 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 চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন করা আছে। সমুদ্র জলের লবণতা, স্যালিনিটি অফ ওশান ওয়াটার, এটা থেকে প্রশ্নোত্তর। গভীরতা সাপেক্ষে সমুদ্র স্তরে সমুদ্র স্রোতের গতিবেগ পরিবর্তন দেখানো হয়েছে, এটা কোন লেখচিত্রের মাধ্যমে সেটাও দেখানো হয়েছে। এক মানে স্পাইরাল, ভূগোল চিন্তার বিকাশ, নিয়ন্ত্রণবাদ, এগুলো এভাবে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন প্রচুর পরিমাণে দেওয়া আছে, তোমরা দেখছো। আমরা পুরো বইটা রিভিউ করে দেখাবো বলেছি তোমাদেরকে, পুরো বইটাই দেখাবো। দেখো এখন তোমরা দেখছো কি যেটা চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউ আছে না সেগুলো। এবার হচ্ছে কি গুরুত্বপূর্ণ ভৌগোলিক সাল দেখছো, গুরুত্বপূর্ণ সমুদ্রবিদ্যা থেকে শুরু করে সংক্ষিপ্ত অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে। প্রথম দেখো নোভ্যাকটা কি, গ্যার কি, ডিএপিডিস কি, অ্যাব্রিভিয়েশনগুলো দেওয়া আছে গুরুত্বপূর্ণ। তারপরে ইম্পর্টেন্ট জিওগ্রাফিক্যাল ইভেন্টস, গুরুত্বপূর্ণ ভৌগোলিক ঘটনাবলী কবে কী ঘটেছিল সেই সমস্ত সালগুলো পুরো এক জায়গায় দেওয়া আছে এবং চ্যাপ্টার ওয়াইজ করে দেওয়া আছে, ঠিক আছে, যাতে তোমাদেরকে বুঝতে সুবিধা হয়। তারপরে তোমাদের কি দেওয়া আছে না হচ্ছে কি তোমার রিজিওনাল জিওগ্রাফি থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা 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 করে দেওয়া আছে। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছ কি উল্লেখযোগ্য ভৌগোলিক ও তাদের লিখিত গ্রন্থসমূহ, ভূগোলবিদ এবং তাদের লিখিত গ্রন্থসমূহ একদম লেখা আছে প্রত্যেকটা জিওগ্রাফির ক্ষেত্রে, যা তোমাদেরকে অন্যান্য বই এরকমভাবে আলাদা করা নেই। তারপর আছে দু হাজার ষোলো সালে W B S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভের যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো দেওয়া আছে এবং তার উত্তর সহ হচ্ছে সমস্যার সমাধান করা আছে এবং পুরোপুরি নিউ প্যাটার্ন প্র্যাকটিস সেট করা আছে, নিউ প্যাটার্নের প্র্যাকটিস সেট পুরো করা আছে, প্র্যাকটিস সেট ওয়ান টু করে এরকমভাবে পরপর আমরা হচ্ছে কি প্র্যাকটিস সেট তৈরি করা আছে। এবং ভূগোলের গোলকধাঁধা, মেজ অফ জিওগ্রাফি, এগুলো হচ্ছে গিয়ে করা আছে। এবং লাস্টে হচ্ছে গিয়ে তোমাদের ভূগোলের কিছু ট্রিক্স দেওয়া আছে, যে ট্রিক্সগুলো সহজে বিভিন্ন তথ্য মনে রাখাতে রাখতে পারো। যেমন ওপেকের অন্তর্গত উল্লেখযোগ্য দেশ, যেটা এটাকে কি মনে রাখার সবথেকে সহজ টেকনিক সিভিক পুলিশ, এস থেকে Saudi Arabia, Iran, Venezuela, Iraq, Kuwait, এর সিভিক পুলিশ। এর সহজে এরকম ট্রিক্সগুলো মনে রাখার জন্য এভাবে ট্রিক্স করে দেওয়া আছে। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।